একই সাথে দুটি স্কলারশিপ নেওয়ার যাবে কি? ঠিক আছে, তোমরা যদি কেউ কি ওএসআই এবং কি swami vivekananda scholarship অ্যাপ্লাই করো, তো তোমরা কি একই সাথে দুটোই স্কলারশিপ পাবে, সে বিষয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব, ঠিক আছে। দেখতে পাচ্ছ একই সঙ্গে আবেদন করলে টাকা পাওয়া যাবে কি, সব কিছু আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। প্রথমে তোমাদের যা করতে হবে, প্রথমে তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আমি একটা নতুন চ্যানেল খুলছি, ঠিক আছে। তার তোমরা যদি সাবস্ক্রাইব না করো, তোমরা যদি সাপোর্ট না করো, আমি কিন্তু এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার, ঠিক আছে। চলো আমি কিন্তু কি হ্যাঁ, আর আমি তোমাদেরকে বলতেছি, ঠিক আছে, আমি কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরির আপডেটস, নিত্য নতুন স্কলারশিপের ব্যাপারে কিন্তু তোমাদের পোস্ট করে থাকি, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবে করে রাখবে, ঠিক আছে। তোমরা যেন মিস না করো পরবর্তী ভিডিওগুলো আমার, ঠিক আছে। পড়ুয়াদের উচ্চশিক্ষার সাহায্যে, আর হ্যাঁ আরেকটা কথা বলতেছি, ঠিক আছে, আমি কিন্তু এরপর থেকে ফেস ফেস ক্যাম কিন্তু ভিডিও করব, ঠিক আছে, বোর্ডের মাধ্যমে, তো তোমাদের আরও সুন্দরভাবে বোঝার জন্য, ঠিক আছে। তো হ্যাঁ, এবার আলোচনা করি, চলো। পড়ুয়াদের উচ্চশিক্ষার সাহায্য করতে কেন্দ্র ও রাজ্য সরকার একাধিক স্কলারশিপ প্রোগ্রাম এর আয়োজন করে থাকে, ঠিক আছে। আপনি কি স্কলারশিপের টাকা পান, ঠিক আছে, নাকি নতুন করে কোনো সরকারি স্কলারশিপে আবেদন করতে চাইছেন, ঠিক আছে। তবে সরকারের পক্ষ থেকেই রয়েছে একটি বড় আপডেট, স্বামী বিবেকানন্দ এবং কি স্বামী বিবেকানন্দ আর ওএসআই, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ ডাব্লিউ বি ওএসআই আর swami vivekananda scholarship ডিটেল, ঠিক আছে। বিষয়টি ঠিক না, ঠিক কি না, বিষয়টি ঠিক কি? আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছে একসঙ্গে কি এই দুটো স্কলারশিপের সুবিধা পাওয়া যাবে, ঠিক আছে। সম্প্রতি এই নিয়ে উত্তর মিলেছে সরকারের সরকার পক্ষ থেকে, ঠিক আছে। যদি না জেনে থাকেন তবে দ্রুত বিষয়টি জেনে নিয়ে সাবধান হয়ে যান, ঠিক আছে। আর মূলত আমাদের পশ্চিমবঙ্গের সকল পড়ুয়াদের এই সম্পর্কে দু হাজার চব্বিশের আগেই জেনে নেওয়া উচিত, ঠিক আছে। তো কি আমাদেরকে বলেছে সরকার, এটা জেনে নেওয়া খুবই দরকার। শুরু করে স্নাতকোত্তর পর্যন্ত সকল শিক্ষার্থীরা একই স্কলারশিপের সুবিধা পেয়ে থাকেন, ঠিক আছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যথাক্রমে পঁচাত্তর শতাংশ নম্বর, ষাট শতাংশ ও স্নাতকোত্তর স্তরে পঁচাত্তর শতাংশ নম্বর পেলেই শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন এবং সুবিধা পেতে পারবেন এই স্কলারশিপে। কোন স্কলারশিপ? স্বামী বিবেকানন্দ স্কলারশিপে, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে সাধারণ এবং কি সংখ্যালঘু উভয় শ্রেণীর ছাত্রছাত্রীদের ছাত্রদেরকে টাকা দেওয়া হয়, ঠিক আছে। তোমরা যদি কি এই দেখতে পঁচাত্তর শতাংশ নম্বর স্নাতকোত্তর আবার কি ষাট শতাংশ স্নাতকোত্তর পঁচাত্তর শতাংশ নম্বর পেয়ে থাকো, তোমরা কিন্তু তাহলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তাছাড়া যে ওএসআই স্কলারশিপ আছে ওটাও দেখে নাও, ওএসআই ওএসআই স্কলারশিপ, ঠিক আছে, এটিও দারুণ পরিচিত একটি স্কলারশিপ, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এর মতো এটিও মধ্যবিত্ত থেকে স্নাতকোত্তর পর্যন্ত সকল উভয় পড়ুয়াদের দেওয়া হয়ে থাকে, ঠিক আছে।
কিবা কাজ কাম চালু করি এটা।
ছাত্র ছাত্রীরা ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে পাস করলেই সরকারি আবেদন সরাসরি আবেদন জানাতে পারেন এই স্কলারশিপে, ঠিক আছে, এবং এর টাকা পান, ঠিক আছে। তবে এই স্কলারশিপটি একটি আলাদা, কারণ এখানে জেনারেল ক্যাটাগরির প্রার্থীরা আবেদন করতে পারে না, ঠিক আছে। এখানে কিন্তু জেনারেল প্রার্থীরা আবেদন করতে পারে না, ঠিক আছে। ওএসআই স্কলারশিপ এটা তোমরা হয়তো স্কুলে পাও, ঠিক আছে। এটা খুবই কিন্তু একটা আলোচিত স্কলারশিপ, ঠিক আছে। এটি কেবল আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীদের জন্যই, ঠিক আছে। এ যদি কোনো সাধারণ শ্রেণী প্রার্থী এখানে আবেদন জানান তবে তা বাতিল হয়ে যায়, ঠিক আছে। এখানে এখন এখন প্রশ্ন হলো, ঠিক আছে, হ্যাঁ যেটা বললাম, এই যে ওএসআই স্কলারশিপ এটা কিন্তু তোমরা সবাই পাবে, ঠিক আছে। আর swami vivekananda scholarship ওটাও কিন্তু পাবে, কিন্তু তোমরা যদি একই সাথে দুটি অ্যাপ্লাই করো, কিন্তু তোমরা যদি উচ্চতর এসে থাকো ফ্যামিলি থেকে, তাহলে কিন্তু তোমরা তোমাদেরকে একটা স্কলারশিপ বাতিল করে দেওয়া হবে, ঠিক আছে। তার জন্য তোমরা কি এই ওএসআই স্কলারশিপ যেটা আছে ওটা তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তো বলে দিচ্ছি একই সাথে কিন্তু দুটো স্কলারশিপ পাওয়া যায়, যারা নিম্নবিত্ত নিম্ন নিম্নবিত্ত পরিবারের সাথে তারা কিন্তু এই স্কলারশিপটা পাবে, ঠিক আছে।